পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 90 বছর বয়স বা 90 এর উপরে চলে গেছেন, বৃদ্ধ মানুষ, সন্তানাদি নাই। মানুষজন অপবাদ দেয়, 90 বছর বয়সে পয়গম্বর ইব্রাহিম আল্লাহর দরবারে হাত তুলছেন,
রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ একজন নেক সন্তান দান করেন। এমন চাওয়াই চাইছেন, এমন বলাই বলছেন, আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
নেক সন্তানের সুসংবাদ দিছেন, খালি দিছেন না,
ইসমাইল দিয়া দিছেন। আপনার ছেলে চুরি করে কেন, বেয়াদবি করে কেন, আপনি কি দোয়া করেছিলেন? ওটা আবার বিশাল লম্বা আলোচনা, যদি ওই বিষয়ে বলতে গেলে। পয়গম্বর যখন বাবা হলেন কি আনন্দ, ইসমাইলের সঙ্গে নিয়েই পড়ে থাকে। আল্লাহ বলেন পয়গম্বর ছেলে দিয়েছে কে?
আল্লাহ আপনি। তো মায়াকে আমার প্রতি বেশি না ছেলে না আপনার প্রতি? প্রমাণ দাও কিভাবে? ছেলে আর ছেলের মা বাবাকে মরুভূমিতে রেখে আসো। একবারও পয়গম্বর বলেন নাই আল্লাহ কেন, আল্লাহ বলেছেন তো রেখে এসেছে। এটার নাম গোলামি, এটার নাম
কথা বলেন। আমরা গোলাম, আমাদের মালিককে আরো জোরে। গোলামের কাজ গোলামি করা। হযরত বেলাল গোলামি করেছেন। কাফেরদের লিডারদের মধ্যে অন্যতম বড় লিডার উমাইয়া ইবনে খালফ, বেলাল তার গোলাম, হাবশি গোলাম, বংশগত গোলাম। এত কালো মানুষ, যত কালো হোক হাতের তালু সাদা থাকে।
হযরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল।
এই নিচের ঠোঁট ভারী ছিল, ঝুলে পড়েছিল, দেখতে অসুন্দর, ঠোঁট মিলাতে কষ্ট হতো, যার জন্য তোতলাইয়া কথা বলতেন,
স্পষ্ট বলতে পারতেন না।
যখন দলে দলে শিক্ষিত মানুষগুলো, বংশীয় মানুষগুলো ইসলামে আসতে শুরু করে, তখন কিছু কিছু সাহাবী দাবি তুললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো শিক্ষিত মানুষ, বংশীয় মানুষ ইসলামে আসতেছে, একজন সুললিত কণ্ঠের মুয়াজ্জিন হলে ভালো হয়, যারা কণ্ঠ পাগল তারা শোনে। একজন সুললিত কণ্ঠের মুয়াজ্জিন দরকার, যারা কণ্ঠ পাগল, ভালো করে শোনেন।
কণ্ঠ দিয়ে কোনো কচু হয় না যদি ইখলাস না থাকে। কণ্ঠের পাগল হয়ে গেছে।
মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। কি মধুর আওয়াজে আজান ফজরের সময়, সবাই খুশি, মন মতো মুয়াজ্জিন পেয়েছি।
কিন্তু আকাশ পরিষ্কার না।
সবাই পেরেশান, হয়রান, আকাশ পরিষ্কার হচ্ছে না কেন?
জিবরাইল আমিন চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আযান হয়? আমার রাসূল বলেন, আজকে তো অন্যান্য দিনের চেয়ে আরো ভালো কণ্ঠ হয়েছে, ওই আযান আরশে পৌঁছে। বেলালের আযান, বেলালকে খোঁজো, বেলাল মসজিদে নববীর খুঁটি ধরে আসমানের দিকে তাকায় কাঁদে। আল্লাহ কালো বানাইছেন আপনি, তোতলাও বানাইছেন আপনি, গোলামও বানাইছেন আপনি।
আল্লাহ, আমার কোনো যোগ্যতা নাই আমার রাসূলের পাশে থাকা। এই আযানের উসিলায়
আমি আমার রাসূলের কাছাকাছি দাঁড়াইতে পারতাম, আজকে আমাকে দূরে সরাইয়া দিলেন কেন? আমার কি অন্যায়?
পয়গম্বর খবর পাঠাইছেন, বেলাল তাড়াতাড়ি আযান দাও, তুমি আযান না দিলে সূর্য উঠবে না। قال النبي صلى الله عليه وسلم المؤذنون أطول الناس أعناقا يوم القيامة أو كما قال النبي عليه الصلاة والسلام।
আমার রাসূল বলেন, কিয়ামতের ময়দানে হবে সবার। এই মসজিদের মুসল্লিরা, কমিটিরা এবার মুয়াজ্জিনের লাগে কি আচরণ করেন বুঝলেন। ইমামের চেয়ে ইমামের ব্যাপারে এমন কথা বলা হয় না, মুয়াজ্জিনের ব্যাপারে বলা হয়েছে।
একজন হাবশি গোলাম, আল্লাহর গোলাম যদি হতে পারো ধনী হওয়া লাগে না। এই যে সম্পর্কটা করো, দেখো এই সম্পর্কের কি দাম। টাকা পয়সা লাগবে না, সুন্দর হওয়া লাগবে না, ক্ষমতা লাগবে না, বংশমর্যাদা লাগবে না। আমার রাসূল মেরাজ থেকে ফেরার পরে বললেন, আমি আরশের পায়ায় বেলালের হাঁটার শব্দ পেয়েছি। কাফিরদের বড় বড় লিডাররা নবীজির কাছে এসে বলে, পয়গম্বর, আপনার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করব, যদি আপনার ধর্ম আমাকে বুঝাতে পারেন, আমাদের বুঝাতে পারেন, আমরা ইসলাম গ্রহণ করে নেব।
কিন্তু আপনার মজলিসে বেলালের মতো গোলামরা থাকে, আমাদের ইগোতে লাগে। আমরা যখন বসবো ওরা যেন দূরে থাকে। আমার রাসূল চিন্তা করেছিল, ঠিক আছে, ওদেরকে বুঝাই যদি ইসলামে আনতে পারি তখন তো বুঝবে বেলালের মর্যাদা কি। আল্লাহ কয় না, হবে না। আল্লাহ বলেন, হাবিব আমার,
সারা দুনিয়ার সব কাফিরদের লিডারদের যদি এক জায়গায় করা হয়,
আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। কারণ আমার সঙ্গে বেলালের সম্পর্ক আছে, আমি মাবুদ, আমার বেলাল আবেদ।
আমার রাসূল ইন্তেকাল করলেন, হযরত বেলাল আযান ছেড়ে দিলেন। মনের দুঃখে কষ্টে যেই শহরে আমার রাসূল নাই,
এই শহরে আমি থাকবো না, দামেস্কে চলে গেলেন। কয়েক মাস পর আবার নবীর শহরে এলেন, মন আর মানে না। মানুষজন যখন খবর পাইল বেলাল এসে গেছে নবীর মুয়াজ্জিন, চারদিকে সবাই জমা হয়ে দিয়ে দাঁড়ায় একটাই অনুরোধ, ওরে ভাই বেলাল, তোমার কণ্ঠ যেমনই হোক না কেন, তোমার আজান আমাদের অন্তর যেভাবে ছুঁয়ে যেত, এইভাবে আর কেউ আমাদের হৃদয় ছুঁতে পারে না। বেলাল ভাই, এতদিন পরে আসছ, একটু আজান দাও, তোমার আজান শুনলে আমাদের অন্তর শান্ত হবে।
বেলাল বলেন, না না, আমি আজান দিতে পারবো না, যেখানে আমার রাসূল নাই আমার আজান কে শুনবে? হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা
চলে আসছে, করে বেলাল চাচা আজান দেন, আজান শুনবার মনে চায়। নানাকে হারাইলাম, আপনিও চলে গেলেন, আপনি আজান দিলে আমার নানার স্মৃতি মনে পড়বে।
বাধ্য হইয়া হযরত বেলাল আজানে দাঁড়িয়ে গেলেন, থরথর করে কাঁপতেছেন। হযরত বেলাল আযান শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরা মজলিসে কান্নার রোল শুরু হয়ে গেছে। হযরত বেলাল আযান দেন আর দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তে শুরু হয়।
আজানের আলফাজ বলেন, লফজগুলো বলেন, সামনে আগান, আর কান্নাও বাড়ে, কান্নাও বাড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না বাড়তেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কান্না বাড়তেছে। কিন্তু যখনই বললেন আশহাদু আন্না
মুহাম্মাদার রাসূলুল্লাহ,
হযরত বেলাল একটা চিৎকার দিয়া মাটির মধ্যে লুটিয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন।
অনেকক্ষণ পর হযরত বেলালের হুঁশ
হচ্ছে, চক্ষু দিয়া নদীর মতো পানির স্রোত বের হইতেছে। উপস্থিত সবাই কান্নাকাটি করতেছে আর বলতেছে, ভাই বেলাল বেহুশ কেন হয়ে গেল, আজান কেন শেষ করলাম না?
হযরত বেলাল ডাক দিয়া বলেন, ভাইরা, আমি বলেছিলাম আমি আজান দিতে পারবো না, কারণ যেখানে আমার রাসূল নাই আমি স্থির থাকতে পারবো না। আমি যখন আজান শুরু করলাম আমি ভুলে গিয়েছিলাম আমার রাসূল দুনিয়াতে নাই। আজান দিতেছি, আজান দিতেছি, আজান দিতেছি, যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, আগে যখন আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, একটু আমি আড়া নজরে তাকিয়ে দেখতাম ওই মসজিদে নববীর মিম্বরে আমার রাসূল দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আমার দিকে তাকিয়ে আছেন। আজকেও আমি ভুলে গিয়েছিলাম আমার নবী নাই। আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, বড় আশা নিয়ে আমি আগের মতো মেম্বারের দিকে তাকাইছি, তাকাইয়া দেখি মেম্বার খালি। আমি সহ্য করতে পারি নাই,
মেনেও নিতে পারি না।
আবেদ যদি হও, গোলাম যদি হও, এভাবেই হও, নামের গোলাম হও না। নেতার চামচাগিরি করো দুনিয়াতে, আল্লাহকে চামচামি দিয়া খুশি করা যাবে না। নেতার চামচাগিরি করে কেমনে জানেন? আমি বয়ান থেকে নেমে মাঝে মাঝে আমার সাথে যারা জিজ্ঞেস করি, বয়ানটা কেমন হয়েছে রে? হুজুর সেরকম হয়েছে। তখন আমি বলি, ভালো হয় নাই বলার সাহস তাদের কারণ আছে আমার সাথে।
এরপর আমারে বলবে যে আমার বয়ান ভালো হয় না, আছে সাহস? নেতা এসে একটা ঘটনা আছে, বাস্তব ঘটনা, নরসিংদীতে। আমি তখন নরসিংদীতে ছিলাম খেদমতে।
একজন চেয়ারম্যান ছিলেন, মারা গেছে। উনি ওনার চাটুকার ধরার জন্য একজন সুইপার আছে, এই সুইপার একদিন বলছে, চেয়ারম্যান সাহেব সাথে যেগুলো ঘরে সবগুলো চামচা, একটা আপনার শুভাকাঙ্ক্ষী না, নিজেরা সুবিধা পাইতে কেমনে? পরীক্ষা করে দেখেন।
পরীক্ষা করছে,
সবাই রে সবাই খাওয়ানোর আগে চেয়ারম্যান মুখে দিয়ে বলছে, ও পেঁপে না জানি কাঁঠাল কি গ্রাম, যে মুখে দিয়ে কাঁঠাল ফেলছে।
পরে ওই সুইপারে দেখছে, এইটা খাও দি কেমন লাগছে? দারুণ একটা। সবাই বলে কাঁঠাল আমাকে কইছে কোন হালায়
পেঁপে তো পেঁপে, এটা আবার কাঁঠাল হয় কেমন? কথা কয় না।
চামচা দিয়ে আল্লাহ ভাবে চলে না।
হালাল ভাবে ইবাদত করো, সঠিকভাবে আল্লাহ যা বলেন ওটাই ঠিক। দুনিয়ার নেতার সাথে ঠিক ঠিক করো, আল্লাহর কথার সঙ্গে ঠিক ঠিক করতে পারো না, তখন তোমার আঁতে লাগে।
আমার রাসূলের অবমাননা হয়, আমার রাসূলের অবমাননা হলে প্রতিবাদ করার দায়িত্ব খালি টুপিওয়ালার।
আওয়ামী লীগ বিএনপির কোন নেতা কর্মীকে আজ পর্যন্ত দেখা যায় না সাংগঠনিকভাবে নিন্দা জানাতে, প্রতিবাদ করতে। বরং দেখা গিয়েছে আমার রাসূলের মহব্বতের উম্মত রাস্তায় নামলে তাদেরকে গুলি করে শহীদ
করতে দেখা গিয়েছে। কি অবস্থা! আমি চাঁদপুরে যখন তাফসীরে জালালাইন পড়ি, ওই সময় ডেনমার্কে আমার রাসূলকে নিয়ে একটা কার্টুন করা হয়েছিল। ওই সময় চাঁদপুরের ওলামায়ে কেরাম সবাই সম্মিলিত একটা উদ্যোগ নিলেন, জুমার পরে আমরা চাঁদপুর বাইতুল আমিন শাপলা চত্বর থেকে প্রতিবাদ মিছিল করি। জুমা বের হয়ে আমি দেখলাম মসজিদের সামনে 4-5 জন যুবক জায়নামাজ বগলে আছে, নতুন পাঞ্জাবি, সেন্টের গ্রাম, একটা সুন্দর আমেজ, তারা গল্প করতেছে। আমি বললাম চলো আমরা একটা প্রতিবাদ করি, আমাদের তো ওই ব্যাঙের মতো আছি আমরা, আল্লাহ দেখুক আমরা কার পক্ষে আছি, ইব্রাহিমের ব্যাঙ আমরা ওভাবে আছি। আমরা জানি যুদ্ধের শক্তি আমাদের এখন নাই, মনোবল আমাদের নাই, জনবল নাই, অস্ত্র নাই, অর্থ নাই, শক্তি নাই, কিন্তু আমরা প্রতিবাদ তো করতে পারি, আল্লাহ দেখুক আমরা কার পক্ষে আছি। একটা যুবক উঠে বলল, এটা হুজুরদের কাম। আমি হুজুরদের কাম আরো আছে কি? এটা কি? তোমরা এই কথা জ্বালা পরে হবে জুতো দিয়ে ইচ্ছা মতো পিটানো করে নামাজ পড়তে কে আসতে বলছে?
আমার রাসূলের অপমানে যার কলিজায় লাগে না,
ওটা মুসলমানই হতে পারে না। আমরা গর্ব করে বলি 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। কয়টা মুসলমান আছে? 8 ভাগ অন্যান্য ধর্মের লোক এই দেশে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, হ্যাঁ, এরপরে আরো যা আছে, ইহুদি নাসারা এই দেশে নেই, শিয়া আছে। এই 8% হিন্দু না, 8% শিয়া না, 8% খ্রিস্টান না বা বৌদ্ধ না, সব মিলে এর মধ্যে হিন্দুদের সংখ্যা ধরেন অর্ধেক আছে, 4%। এই হিন্দুদের মন্দিরে তাদের যে ধর্মীয় পূজা অর্চনা হয়, এখানে আমার 92 ভাগ মুসলমানের এক ভাগ মুসলমান যদি না যায়, ওদের 4 ভাগ হিন্দু, 4 জন হিন্দু দিয়ে কি পূজা সফল হয়? মুসলমান তো লজ্জা লাগে না, তুই কোন কাজে হিন্দুদের পূজায় যাস বল আমাকে? কিসের মুসলমান? 92 ভাগ মুসলমান বলার আগে তো বলা ইসলাম কায়েম হয়ে যাওয়ার কথা,
এখনো মুসলমান মার খায় কেন?
ওলামায়ে কেরাম
মূল্যায়িত কেন?
কারণ মুসলমানদের দাবি করি, দাবি পর্যন্ত কামের মুসলমান। এই যুবক ছেলেরা যারা বিশেষ করে এখন কলেজ ভার্সিটিতে পড়ে, আমি ইমানে মুফাসসাল জিজ্ঞেস করব, আমার মনে হয় 1000-এর মধ্যে 999টা ছেলে যদি মাদ্রাসায় পড়ে থাকে পারবে, ছাড়া পারছে না, পারবে না।
দিন কি জানেই না, কৌশলগত ভাবে
মুসলমানের ভেতর থেকে দিন বিলুপ্ত করে দেওয়া হচ্ছে।
যার মধ্যে দিন নাই ও আল্লাহকে গালি দিতে দ্বিধা করে না,
আমার রাসূলকে গালি দিতে দ্বিধা করে না। কি অবস্থা মুসলমান! আমাদের কুয়াকাটাতে রাস পূর্ণিমা হয়, গঙ্গা স্নান হিন্দুদের। কি একটা মাসে গত কয়েক বছর রমজানের মধ্যে পড়ছে, এখন রমজানের পরে না, এবারও রমজানের মাঝে জানি না, লক্ষ লক্ষ মানুষ হয়, 50,000 হিন্দু নেই,
সব লজ্জাই নাই। একটা হিন্দুর ছেলে যেভাবে চলে তুমিও সেভাবে চলো। একটা হিন্দুর ছেলে যেভাবে হালাল হারামের তমিজ করে না, তুমি মুসলমান হালাল হারামের তমিজ করো না। হিন্দুর ছেলে অনাধারের যেমন মিথ্যা বলে তুমিও মিথ্যা বলো, মিথ্যা সাক্ষী দেয় তুমিও মিথ্যা সাক্ষী দাও। ও মুসলমানের বিরুদ্ধে বলে তুই মুসলমান হয়ে তুইও মুসলমানের বিরুদ্ধে বলিস।
কিসের মুসলমান,
কিসের গোলাম? তুই আল্লাহর কাছে আবার চাস, লজ্জা লাগে না? আল্লাহর সঙ্গে সম্পর্ক কি তোর? তোর তো সম্পর্কই নাই।
আগে সম্পর্ক স্থাপন,
তারপরে আল্লাহর কাছে চা। নাহলে আল্লাহর কাছে চাবি কে তুই চাওয়ার আল্লাহর কাছে? তোকেই বা আল্লাহ দেবেন কেন? আল্লাহকে যদি নাই মানতে পারো, আল্লাহর গোলাম যদি নাই হতে পারো, আল্লাহর জমিন ছেড়ে চলে যা
যদি লজ্জা। আল্লাহর নিয়ামত ভক্ষণ করবে। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি আল্লাহর নিয়ামত তোমরা গণনা করতে চাও, লা তুহসুহা, কখনো সম্ভব নয়। এত নিয়ামত আমি আল্লাহ বান্দা তোমাকে দিয়েছি, কারণ তুমি আমার ইবাদত করবা এইজন্য।
আল্লাহর নিয়ামত খাইয়া খাইয়া আল্লাহর বিরুদ্ধে স্লোগান। নেতার জন্য রক্ত দেয়, জীবন দেয়। কার রক্ত কারে দেয়? তোর বাপের রক্ত।
রক্ত দিয়েছেন কে?
জীবন দিয়েছেন কে? আল্লাহর দেওয়া রক্ত জীবন দিতে হলে একমাত্র
আল্লাহর পথেই দিতে হবে, অন্য কাউকে নয়। আপনার এলাকার নেতা যদি বলে আমার দলীয় স্লোগান দক্ষ দক্ষ মরতে চাই, ঈমান কোথায়? ঈমান কোথায় গিয়ে?
তুমি দল একটা করতে পারো, করো, তোমার ইমান যেমন দল হবে তেমন। এত বড় একেবারে কুফরি শিরকি বক্তব্য দিয়ে কোন দল তোমাকে নাজাত দিবে, কোন পীর তোমাকে নাজাত দিবে, কোন ব্যক্তি তোমাকে নাজাত দিবে। আমরা গোলাম কার?
আওয়াজ দিয়া বলেন, গোলাম কার? যদি গোলাম হতে চাও, এক নম্বরে শিরিক ছাড়া লাগবে, দুই নম্বরে বেদাত ছাড়া লাগবে, হারাম ছাড়া লাগবে, কবিরা গুনাহ করা যাবে না, আল্লাহ যা বলেছেন তা মানা লাগবে, আল্লাহর হুকুমের বাইরে যাইতে পারবা না। ওরে মুসলমান ইমানদার, তুমি যেই শ্রেণী পেশার হও না কেন,
তোমার সবার আগে পরিচয়, তুমি যত বড় পদের অধিকারী হও না কেন, তুমি যত বড় টাকাওয়ালা হও না কেন, যত বড় ক্ষমতাওয়ালা হও না কেন, যত বড় শাইখুল হাদিস হও না কেন, তোমার একটাই পরিচয়, প্রথম পরিচয় হলো তুমি আমি গোলাম। কার গোলাম? জোরে বলেন, কার গোলাম?
এই আল্লাহর গোলাম তুমি যখন সম্পর্ক
বর্ণনা করলা, এরপরে ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছেই সাহায্য চাই। আমরাও আল্লাহর কাছেই সাহায্য চাই, আর কারো কাছে না। কার কাছে চাই? কারণ আল্লাহই স্বয়ং সম্পূর্ণ দাতা। আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নেই।
আল্লাহর ভান্ডার কোনোদিন খালি হবে না।
এজন্য কার কাছে চাই? দেবেন কে? জোরে বলেন,
আল্লাহ।
আমি আপনার গোলাম, আপনি আমার মাবুদ। আমার জীবনের যা কিছু আছে সব হবে আপনার জন্য, আর কারোর জন্য না।
আল্লাহ, আমি আপনার গোলাম, আমাকে যদি আপনি সুখে রাখেন তবু আমি আপনার গোলাম, আপনি দুঃখে রাখেন, ভালো রাখেন, খারাপ রাখেন,
গরিব বানান, ধনী বানান, সুস্থ রাখেন, অসুস্থ রাখেন, বিপদে রাখেন, হেফাজতে রাখেন, সর্বাবস্থায় আমি আপনার গোলাম, আমি আপনার সিদ্ধান্তে বিনা বাক্যে রাজি আছি।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করতে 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 মৃত্যু পর্যন্ত যাওয়া লাগবে। বলেন, দুনিয়াতে আসছি কার ইচ্ছায়? দুনিয়া ছেড়ে যাব কার ইচ্ছায়?
তাহলে মাঝখানের সময়টা কার ইচ্ছায় ব্যয় করা দরকার? দেখা গেল আসলাম আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়, মাঝখানের সময়টা নিজের ইচ্ছায় কেন ব্যয় করো বলো?
এই সম্পদ, দুনিয়ায় যত সম্পদ আছে, সন্তান সন্ততি কিছুই থাকবে না। কয়েকদিন আগে কি দেখো নাই, ব্যাংকে চাকরি করার পর
ব্যাংকে 1 কোটি টাকা জমা, ঢাকায় বাড়ি আছে, এলাকায়ও বাড়ি আছে। বেচারা মরে গেলেন, একদিন পর্যন্ত নিচতলায় পড়ে আছে। একই বিল্ডিং এর পাঁচতলা, তিনতলা, চারতলায় সন্তান বাবার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে মারামারি করতেছে। বাবার লাশ একদিন পড়ে আছে, দাফন কাফনের কোনো হুঁশ তাদের নাই।
ব্যাংকে 1 কোটি টাকা, এই টাকাও কাজে লাগলো না। এলাকার মানবিক যুবকরা টাকা চান্দা তুলেছে, যার 1 কোটি টাকা ব্যাংকে, বাড়ি ঢাকায়, এলাকায় সম্পদ আছে,
এই লোকের
লাশ ফ্রিজিং অ্যাম্বুলেন্সে রাখার জন্য চান্দা তুলতে হয়েছে। কি করলেন, কি করবেন, কার জন্য কি করবেন? এখন মারা যাবেন, এখন মারা যাবেন। এই যে দুনিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, সারা জীবনে আর সম্পর্কের জোড়া লাগবে না।
একবারও ভেবেছেন?
এই যে আপনার বাবা গেল,
আপনার মা গেল, আপনার বন্ধু গেল, ভাই গেল, এই যে গেল, এই যে গেল, এই গেলই গেল, আর জীবনে এদের সঙ্গে আপনার সম্পর্ক হবে না,
জীবনেও হবে না। যা করি না কেন সব দুনিয়াতে থেকে যাবে। বুঝি বুঝি
মানি না, মনকে মানাইতে পারি না।
যত সম্পদ আছে, এত বড় উদাহরণ আমাদের সামনে। গত কয়েকদিন আগে এক নায়কের শ্বশুর
যেই পিস্তল নিজেকে আত্মরক্ষার জন্য কিনলেন, সেই পিস্তল ঠেকাইয়া মরে গেলেন।
সম্পদ আছে, স্ত্রী আছে, সন্তান আছে, বিলাসবহুল বাড়ি, ভিআইপি এলাকায় অভিজাত
ফ্ল্যাটের মধ্যে বসবাস করেন,
সব আছে, তবু আত্মহত্যা কেন করলেন? সব থেকেও কোনো উপকার আছে কি লাভ?
দিন নাই বলে আত্মহত্যা করেছে। মানুষ আত্মহত্যা করে কেন? কষ্ট সহ্য করতে না পেরে এর থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু যদি জানতো যে এই কষ্ট থেকে মুক্তি পেতে চাও, আত্মহত্যা করলে কষ্টটা কতদিনের জন্য, তাহলে আত্মহত্যা করতো না।
কি করবেন আপনি? আল্লাহর গোলাম, গভীর রাতে যায় নামাজে বসে যান, নামাজ তেলাওয়াত জিকির, অন্তর শান্ত হয়ে যাবে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন।